হরে কৃষ্ণ। আগামী সতেরোই জ্যৈষ্ঠ রবিবার পবিত্র জামাই ষষ্ঠীর দিন। এই দিনে অনেকেই মেয়ে জামাইকে বাড়িতে এনে খুব ঘটা করে আনন্দ উৎসব করবে, কিন্তু শাস্ত্রে এই দিনটির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তাই এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস। এতে সংসারের অশুভ দূরীভূত হবে এবং সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হবে। পাশাপাশি শাস্ত্রে এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা ষষ্ঠী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, দাম্পত্য জীবন সাধারণ নয়। দুটি নদী একসঙ্গে তারা চলতেছিল আলাদা আলাদা ভাবে, তাদের গতিপথ আলাদা, কিন্তু দাম্পত্য জীবন মানে হচ্ছে সেই দুই নদীকে একই সঙ্গে জুড়ে দিয়ে তারা আবার এক হয়ে চলার নামই হচ্ছে দাম্পত্য জীবন। সারা জীবন সুখে দুঃখে একসঙ্গে থাকবে, এরই নামই হচ্ছে দাম্পত্য জীবন। সুখের সময় এক হয়ে থাকবো, দুঃখের সময় স্বার্থপরের মতো চলে যাব, এটা দাম্পত্য জীবন নয়। এজন্য বর্তমানে আমরা বেশিটা সেলফিশ মাইন্ডেড যাকে বলে, স্বার্থপর, এজন্য বেশিরভাগ ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে। বর্তমান সমাজ এডুকেটেড হচ্ছে বটে, কিন্তু মানুষের মধ্যে ডিভোর্সের সংখ্যাও কিন্তু বেশি বাড়ছে। ছেলে কিংবা মেয়ে সকলের মধ্যে একটা স্বার্থপরতা বেশিরভাগ দেখা দিচ্ছে। কিন্তু দাম্পত্য জীবন এটাকে প্রকৃত দাম্পত্য জীবন বলে না। সংসার জীবন যদি সেরকম ভাবে করতে পারে, তবে এই জীবনেই স্বর্গসুখ উপভোগ করা যাবে, স্বর্গের থেকেও সুখী হতে পারে তারা, যে দাম্পত্য তারা ভালোভাবে সংসার ধর্ম পালন করতে পারে। শাস্ত্রে বলা আছে এক থেকে পঁচিশ বছর পর্যন্ত জীবনে ব্রহ্মচর্য ব্রত পালন করা উচিত। ভালোভাবে লেখাপড়া করবে, জীবনটাকে ভালো করে গড়া উচিত পঁচিশ বছর পর্যন্ত, এবং পঁচিশ বছরের পরে গিয়ে বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন পালন করা উচিত। কাউকে সঙ্গী করে তারপরে সংসার ধর্ম পালন করবে, জগতে সৃষ্টিকার্যে নিয়োজিত হবে, এটা খুবই পুণ্যময় কার্য এই সংসার ধর্ম পালন করা। এবং এরপরে গিয়ে সন্ন্যাস আশ্রম অবলম্বন করবে, ঠাকুর সেবায় পঞ্চাশ বছরের পরে গিয়ে ভগবানের সেবায় রত হওয়া উচিত। কিন্তু এই যে জামাই ষষ্ঠী ব্রত, এটা মূলত দাম্পত্য জীবনকে কেন্দ্র করে সাংসারিক জীবনে যারা সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে, তাদের প্রত্যেকের উচিত এই জামাই ষষ্ঠীর দিনে, অরণ্য ষষ্ঠীর দিনে বিশেষভাবে ভক্তি ভরে ব্রত করা, ইষ্টদেব দেবীর পুজো করা। এর ফলে সংসারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হয়ে থাকে। তাই এই দিনটি বিশেষ করে পালন করা উচিত। আমরা বলে থাকি সংসার সুখী হয় রমণীর গুণে, কথাটা কিন্তু বাস্তব। যদি সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, সংসারের মধ্যে ছোট ছোট ভুল হলে সেটিকে ক্ষমা করে দেওয়া উচিত। ক্ষমাগুণ ব্যক্তি আমরা শক্তি থাকলে ভাবি সে অনেক বলবান, কিন্তু প্রকৃত শক্তিশালী তাকে বলা হয়েছে যে ব্যক্তি যার মধ্যে প্রকৃত ক্ষমা রয়েছে, ক্ষমাগুণ রয়েছে, তিনি হচ্ছেন প্রকৃত শক্তিশালী শাস্ত্রের ভাষায়। তাই ক্ষমাগুণ থাকতে হয়, একে অপরের ছোট ভুল, ছোট ছোট ভুলকে ক্ষমা করে দিতে হয়। অনেক সময় ছোট বিষয়কে কেন্দ্র করে সংসারে মানে জীবনের মধ্যে ফাটলের সৃষ্টি হয় দুই সম্পর্কের মধ্যে। একই জোড়া দুই সংসার বা একই জোড়ায় দুইটা মন, সেই মনের মধ্যে ফাটলের সৃষ্টি হয়। তাই ছোট ছোট ভুলকে ক্ষমা করে দিতে হয়। এভাবে করে চলতে হয় জীবনে, একে অপরকে সহযোগিতা করে। অর্ধাঙ্গিনী কাকে বলে? যিনি সব সময় সুখে দুঃখে স্বামীর সঙ্গ করবে। স্বামী যদি ভিখারিও হয়, কুৎসিত বিকলাঙ্গ হয়, তথাপিও তাকে কখনো পরিত্যাগ করতে নেই, তাহলে মহাপাপের ভাগী হতে হয়। একই সঙ্গে পতিদেবতাও, তারও বোঝা উচিত স্ত্রীকে সব সময় সাথে নিবে, কখনো তারে তাকে কষ্ট দিয়ে কোনো আচার ব্যবহার করবে না। তাই তো বলা আছে সংসার সুখী হয় রমণীর গুণে। একটা সংসার সুসজ্জিত হতে পারে, শান্তিময় হতে পারে যদি সেই সংসারে সুন্দর সুশীলা, সুন্দর বলতে কি, সুন্দর রূপ থাকলেই প্রকৃত সুন্দর হয় না, সুশীলা গুণ সম্পন্না, আহ সকল দিক দিয়ে সে ব্যক্তি গোছানো হবে, সকল দিক দিয়ে তার ব্যবহার আদি সুন্দর হবে, তবে তাকে প্রকৃত সুন্দর বলা হয়েছে, সুন্দরী। তো এভাবে করে সেই সংসার সুখী হতে পারে যেখানে প্রকৃত গুণী স্ত্রী রয়েছে। এবং শুধু গুণী স্ত্রী থাকলে হবে না, তার সঙ্গে আর একটা কথা রয়েছে, যদি গুণবতী পতি থাকে তার সনে। একটা গুণবতী পতি মানে শুধুমাত্র স্বার্থের সময় আছে, স্বার্থ ফুরিয়ে গেলে তেমন একটা আগাতে চায় না, স্ত্রীর সঙ্গে তেমন একটা ভালো ব্যবহার করে না, এমনটা কিন্তু নয়। সকল ক্ষেত্রে দুজনকে এক হয়ে দুজনকে চলতে হবে, তবে এরই নাম প্রকৃত সংসার জীবন। এই জন্য এতটা সাধারণ নয় একটা ব্রহ্মচর্য জীবন, হ্যাঁ একাকী চলবে, এটা এটা কিন্তু অনেকটা সাধারণ বলা চলে। তবে এই সংসার ধর্ম কিন্তু সাধারণ নয়, অনেক ঝড় ঝঞ্ঝার মধ্য দিয়ে কিন্তু যেতে হয়। জীবনে ঝড় বৃষ্টি আসবেই, ঝড় মানে হচ্ছে জীবনে কত ঝামেলা আসবে, কত কিছু আসবে, কিন্তু সেই ঝড়ের মধ্য দিয়ে যে বৃক্ষটা স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারে তিনি হচ্ছেন প্রকৃত বৃক্ষ, তিনি হচ্ছেন প্রকৃত শক্তিশালী বৃক্ষ, যে ব্যক্তি সহ্য করে থাকতে পারে। তাই জীবনে অনেক ঝামেলা আসবে, অনেক কিছু আসবে। দাম্পত্য জীবন মানে হচ্ছে দুজন একসঙ্গে সেই ঝড় বৃষ্টিকে অতিক্রম করে জীবনকে পাড়ি দেবে, এর নামই দাম্পত্য জীবন। তো যাই হোক, এগুলো আজে বাজে হয়তো বা অনেকে বোরিং হচ্ছেন, কিন্তু এগুলো জানা উচিত আমাদের। বিশেষ করে এই জামাতার প্রতি প্রসন্ন হওয়া উচিত, জামাতাকে খুশি রাখা উচিত। এমনই করে একদিন সেই দক্ষ রাজা, তিনি নিজের জামাতা প্রভু শিবের প্রতি কখনো প্রসন্ন ছিল না। এই জামাই ষষ্ঠীকে, জামাই ষষ্ঠী মানে হচ্ছে এই দিনে জামাতাকে নিমন্ত্রণ করা হয়, পেট ভরে সেই মানে শাশুড়ি মা তাকে বাতাস দেয়, ভালো করে তাকে যত্ন করে। কিন্তু এই দক্ষ রাজা জামাতার প্রতি প্রসন্ন ছিল না। মা পার্বতী তিনি জানতো দেবাদিদেব মহাদেব সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, তার মতো উত্তম পুরুষ জগতে দ্বিতীয় কেউ নেই। তাই মা পার্বতী শিবকে স্বামী রূপে প্রাপ্ত করার জন্য হাজার হাজার বছর তপস্যা করেছেন। মেয়ে শিবের জন্য খুবই পাগল, ছেলের জন্য মেয়ে পাগল, কিন্তু এই দক্ষ রাজা শিবে শিবকে জামাতা রূপে পেতে চায় না। কেন? শিব হচ্ছে গাঁজা ভাং খায়, শ্মশানে থাকে, না আছে ভালো বাড়ি, না আছে ভালো কোনো প্রাসাদ, তার মেয়ে হচ্ছে রাজকন্যা, রাজকন্যার মতো থাকবে। কি একটা পাগল ছাগলের জন্য, পাগলের জন্য গাঁজা ভাং খায়, নেশা করে, তার জন্য পাগল আমার মেয়ে। এটা দক্ষ রাজা একদম মেনে নিতে পারতো না। এখান থেকে একটা শিক্ষা, বর্তমান কলিযুগে বেশিরভাগ মানুষ সম্পর্কের প্রতি যুক্ত হয়ে যাচ্ছে বর্তমান টেকনোলজির কারণে। কিন্তু এই যে সম্পর্কের প্রতি যুক্ত হচ্ছে, যদি ছেলে মেয়ে সেরকম ভালো হয়, উপযুক্ত পাত্র হয়, তবে বিবাহ দেওয়া উচিত, মেনে নেওয়া উচিত সম্পর্কটা, না হলে হিতে বিপরীত হয় অনেক সময়। আবার একই সঙ্গে ছেলে মেয়েদেরও বোঝা উচিত, বাবা মা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করিয়েছে, বড় করিয়েছে, কখনো এমন কোনো কার্য করব না যাতে তাদের অসম্মান হয়, তারা কষ্ট পায়। এটা দুজনেরই বোঝা উচিত এবং দুজনে মিলে কোনো সিদ্ধান্ত নিলে প্রকৃত একটা সিদ্ধান্তে আসা উচিত। এতে জীবনে শান্তি প্রতিষ্ঠিত হয়। যদি সম্পর্ক ভালো হয়, সেরকম মেনে নেওয়ার মতো হয়, তবে সকলের উচিত মেনে নেওয়া। না মেনে নিলে এতে কিন্তু পরে মানে হিতে বিপরীত হয় অনেক সময়, যে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। সকলের মিলেমিশে একটা সিদ্ধান্তে আসা উচিত। পাশাপাশি হচ্ছে এই দক্ষ রাজা তার মেয়েকে বিবাহ দিল বটে শিবের সঙ্গে, কিন্তু এই দক্ষ রাজা একদম রাজি ছিল না। তো যাই হোক, এদিকে করে শিব এবং মা পার্বতী তারা সুখে সংসার করতেছিল। একদিন দক্ষ রাজা তিনি বিশাল যজ্ঞ করতেছিল। সেই যজ্ঞ সবাই সেখানে ব্রহ্মা, বিষ্ণু এবং সমস্ত দেবদেবীদের নিমন্ত্রণ করলো, শুধুমাত্র তার মেয়ে এবং জামাতাকে বাদে, শিব এবং মা পার্বতীকে বাদে। দেবাদিদেব মহাদেব সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, তাকে মৃত্যুঞ্জয় বলা হয়। সমস্ত দেবতাদের মৃত্যু হতে পারে, কিন্তু মহাদেবের কখনো মৃত্যু হয় না। তিনি মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছেন। সেই মহাদেবের সেখানে কোনো আসন ছিল না, তার জন্য কোনো নিমন্ত্রণ ছিল না। মা পার্বতী একদিন দেখতে পেল দেবতারা সেজে গুজে কোথায় যেন যাচ্ছে রথে করে। প্রশ্ন করলো, তোমরা কোথায় যাচ্ছ? মা পার্বতীকে বলতে লাগলো যে, দেবী তুমি জানো না, আজকে তোমার বাবার বাড়ি দক্ষের বাড়িতে বিশাল যজ্ঞের আয়োজন করা হয়েছে, সেখানে আমরা যাচ্ছি। পার্বতী শুনে একটুকু দুঃখ পেল, কিন্তু বাবার বাড়িতে তো নিমন্ত্রণ ছাড়াও যাওয়া যায়। তাই মা পার্বতী চিন্তা করলো, বাবার বাড়িতে যাবতে নিমন্ত্রণের কি দরকার। তিনি শিবকে বলল, স্বামী রেডি হও, আমরা হচ্ছে বাবার বাড়িতে যাব, দক্ষের বাড়িতে। প্রভু শিব জানতো বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই, এতে হিতে এতে সেখানে মানে লাঞ্ছনার শিকার হতে হয়। তাই শিব বলল যে পার্বতী, সেখানে আমাদের নিমন্ত্রণ করেনি, যেখানে তুমি মেয়ে আমি জামাতা, আমাদেরকে আগে নিমন্ত্রণ করবে, সেখানে আমাদের নিমন্ত্রণ করেনি, এখানে যাওয়া উচিত নয়, কোনো অশুভ ঘটতে পারে। কিন্তু মা পার্বতী নাছোড়বান্দা, অনেক দিন হয়ে গিয়েছে বিবাহের পরে বাবার বাড়িতে যায়নি, তাই স্বাভাবিকভাবেই মেয়েদের একটা স্বাভাবিক টান থাকে বাবার বাড়ির প্রতি। তাই মা পার্বতী তিনি যাবেই নাছোড়বান্দা। শিব দেখলেন যে পার্বতীকে যতই বলি সে যাবেই নাছোড়বান্দা। শিব তখন উপায় না পেয়ে বলল, ঠিক আছে তুমি যাও, কিন্তু নন্দীকে সঙ্গে করে নিয়ে যাও। নন্দীকে বুঝিয়ে দিয়েছে যে দেখ, আমার মনে হচ্ছে সেখানে কোনো মানে কোনো অশুভ কিছু ঘটতে পারে, তাই যদি কোনো অশুভ দেখো সাথে সাথে আমাকে খবর দিবে। ঠিক আছে, নন্দীকে পাঠালো মা পার্বতীর সাথে। মা পার্বতী গেল বাবার বাড়িতে, দক্ষ দেখেও তার মেয়েকে না দেখার ভান করছে। সেই এতদিন পরে দেখা, একটুকু ভালো মানে আলাপ করবে, ব্যবহার করবে, কিন্তু না, মেয়েকে না দেখার ভান করছে। এদিক থেকে পার্বতী এটা লক্ষ্য করে খুবই কষ্ট পেল, কিন্তু মনে মনে কিছু বলল না। ভিতরে গিয়ে যখনই দেখতে পেল যে সেখানে ব্রহ্মা বিষ্ণু, মানে ব্রহ্মা তারপরে বিষ্ণু, সমস্ত দেবদেবী উপস্থিত, মুনি ঋষিরা পর্যন্ত উপস্থিত, ভৃগু অগস্ত্য সমস্ত মুনি ঋষি উপস্থিত, অথচ শিবের জন্য কোনো আসন নেই। শিবকে যদি আমার স্বামীর কথা বাদই দেই, তবে সে হচ্ছে মহাদেব, ব্রহ্মা বিষ্ণু, ব্রহ্মা বিষ্ণুর পরে যার স্থান, যার আসন থাকবে, সেখানে মহাদেবের জন্য কোনো আসন নেই। তিনি বাবাকে প্রশ্ন করলো, বাবা এখানে আমার স্বামীর আসন কই, শিবের আসন কোথায়? দক্ষ রাজা কোথায় তার ভুল স্বীকার করবে তা নয়, দক্ষ রাজা উল্টো শিবের নিন্দে করতে শুরু করলো। এইভাবেই করে একে একে শিবের নিন্দে করতে শুরু করলো। মা পার্বতী শাস্ত্রে বলা আছে যে স্বামী নিন্দা এবং বৈষ্ণব নিন্দা কখনো শ্রবণ করবে না, তাহলে এতে অপরাধ হয়ে থাকে, শত জন্মের পুণ্য ধ্বংস হয় যে ব্যক্তি নিজের স্বামীর নিন্দা বা বৈষ্ণবের নিন্দা শ্রবণ করে। যদি কোথাও বৈষ্ণব নিন্দা গুরু নিন্দা শ্রবণ করো, তবে কানে আঙুল দিয়ে, সামর্থ্য না থাকলে কানে আঙুল দিয়ে বিষ্ণু বিষ্ণু বলতে চলে আসবে সেখান থেকে। সামর্থ্য থাকলে, যদিও এটা বলা উচিত নয়, তারপর কথা প্রসঙ্গে আসলো তাই বললাম, তুমি যদি রাজা হও বা তুমি সেরকম সামর্থ্য থাকে সেনাবাহিনী হও, তবে সৈনিক হও, তবে তার জিহ্বা কাটে তাকে সেখানে শাস্তি দিবে। এটা হচ্ছে পদ্মপুরাণের কথা। তো যাই হোক, এটা বলা উচিত না বর্তমান যুগের অনুসারে, তারপরেও বললাম কথা কথা প্রসঙ্গে আসলো। তবে মূলত উদ্দেশ্য হচ্ছে যে বৈষ্ণব নিন্দা গুরু নিন্দা শ্রবণ করতে নেই। তো এমনি মা পার্বতী আজকে স্বামীর নিন্দা শ্রবণ করে তিনি সহ্য করতে না পেরে দক্ষ রাজাকে বলল, তোমার মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এটাই আমার সব থেকে বড় অপরাধ, আজকে এই দেহকেই বিসর্জন দিয়ে দিব। তাই সেই পার্বতী সেই দক্ষ রাজার যজ্ঞস্থলের অগ্নিতে নিজের দেহকে বিসর্জন দিল। এটা সহ্য করতে না পেরে সেখান থেকে নন্দী শিবকে খবর জানালো। শিব এসে সমস্ত যজ্ঞকেই ধ্বংস করে দিল। সেখানে দক্ষ রাজার মস্তক এক তরবারির আঘাতে ছেদন করলো, সমস্ত সভাকে ধ্বংস করে দিল, সব অসুরদেরকে বধ করতে লাগলো, দক্ষ রাজাকে মেরে ফেলেছে। এদিক থেকে পৃথিবীতে দক্ষ হচ্ছে জগতের সৃষ্টিকার্যে নিয়োজিত প্রজাপতি দক্ষ, প্রজাদের মানে জগতের মানে সৃষ্টিকার্যে নিয়োজিত। তাই দক্ষকে আবার পুনরুজ্জীবিত করতে অনুরোধ জানালো সেই ব্রহ্মা। তখন ব্রহ্মার অনুরোধে মহাদেব কি করলো, ছাগের মাথা যুক্ত করে দিল দক্ষের মাথায়। এই কাহিনীটা মূলত জামাতাকে কেন্দ্র করে হয়েছিল। তাই এখান থেকে একটা উদ্দেশ্য মানে বিষয় হচ্ছে, শিক্ষা হচ্ছে কিন্তু যে স্বামী বা গুরুদেব যদি কোনো আদেশ করে সেই আদেশের বিরুদ্ধাচরণ করা উচিত নয়, এতে অনেক সময় অমঙ্গল হতে পারে, যেমনটাই পার্বতীর বেলায় হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে কখনো বৈষ্ণব নিন্দা শ্রবণ করতে নেই, এবং ছেলে মেয়ে যদি একটা মানে কোনো কার্য করে, মানে কোনো ছেলেকে পছন্দ করে বিবাহ করে, সেটা যদি ভালো হয় তবে মেনে নেওয়া উচিত, এবং একই সঙ্গে ছেলে মেয়েদের বোঝা উচিত বাবা মাকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়, তবে তবে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়ে থাকে। সেজন্য শাস্ত্রে বলা আছে, যদি কোনো পিতা তার মেয়েকে ঠিকভাবে লালন পালন করে সৎ পাত্রে দান করতে পারে, তবে ওই পিতার এত পুণ্য হয় চিত্রগুপ্ত পর্যন্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না, এতটা পুণ্য হয়। কন্যাদানকে জন্য সব থেকে শ্রেষ্ঠ দান বলা হয়েছে। আর সেই জামাই ষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর মতো শুভদিনে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই জামাতাকে বিশেষভাবে নিমন্ত্রণ করে, শুধুমাত্র জামাই নয়, আমরা একটা ভুল কাজ করি অনেক সময় যে মেয়েকে নিমন্ত্রণ করে, না হলে কেবলমাত্র জামাতাকে নিমন্ত্রণ করে তাদের জন্য আদর আপ্যায়নের ব্যবস্থা করা হয়। কিন্তু শুধুমাত্র জামাতা নয়, মেয়ে এবং জামাই দুজনকেই একই সঙ্গে নিমন্ত্রণ করতে হয়। শুধুমাত্র লক্ষ্মীর পুজো করি আমরা অনেকে, কিন্তু লক্ষ্মীনারায়ণ দুজনেরই একসঙ্গে পুজো করতে হয়, তবে তাতে বিশেষ মঙ্গল হয়ে থাকে। লক্ষ্মীনারায়ণের বিশেষভাবে পুজো করতে হয়। তাই জামাতা মানে মেয়ে এবং জামাতাকে নিমন্ত্রণ করে তাদের জন্য বিশেষভাবে ভোজনের ব্যবস্থা করা হয়, উৎসব অনুষ্ঠানের ব্যবহার করা হয়। অনেকে প্রশ্ন করেন এই দিন তো অরণ্য ষষ্ঠীর ব্রত করা হয়, তাই একটা কমন প্রশ্ন অনেকে করে থাকেন যে বাড়িতে বিড়াল পোষা শুভ নাকি অশুভ। তবে এটা শাস্ত্রীয় সঠিক কোনো ব্যাখ্যা আপনি পাবেন না। কোনো শাস্ত্রে এরকম ধরাবাঁধা বলা হয়নি যে বাড়িতে বিড়াল পোষা শুভ অথবা অশুভ। কিন্তু বিড়াল হচ্ছে ষষ্ঠী দেবীর বাহন, মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল। তাই সেই দৃষ্টিকোণ থেকে আপনি বাড়িতে বিড়াল পুষতে পারেন, এটি ভালো। তবে সেই বিড়ালের প্রতি অতিরিক্ত আসক্তি হওয়া উচিত নয়। যেমন আমরা তো ভরত মহারাজের কথা জানি, এই ভরত মহারাজ তিনি রাজ্য পরিত্যাগ করে দিল, তার একশত পুত্র ছিল চক্রবর্তী সম্রাট, রাজ্য পরিত্যাগ করে বনবাসী হলো। সেই বনবাসে গিয়ে একটা হরিণের প্রতি আসক্ত হলো। কিরকম করে? প্রতিদিন সকালবেলা স্নান করতে যেত, স্নান করতে একদিন গেল, দেখতেছে খরস্রোতা নদী, সেই নদী থেকে একটা বাঘ একটা গর্ভবতী হরিণকে তাড়া করতেছে। গর্ভবতী হরিণ সে দৌড়াতে পারছে না, হঠাৎ ঝাঁপ দিল নদীর এপার থেকে, নদীর মাঝখানে গিয়ে পড়লো এবং সাথে সাথে তার গর্ভপাত হলো। হরিণটা তো পালিয়ে গেল, কিন্তু তার শাবকটা ভেসে যাচ্ছিল। এটা দেখে যে ভরত মহারাজ একজন ঋষি মানুষ, তিনি তখন সেই হরিণ শাবকটাকে তার আশ্রমে নিয়ে গেল। সেখানে নিয়ে ছোট্ট ছানাটাকে লালন পালন করে বড় করলো। হ্যাঁ, জীবের সেবা করেছে এটি ভালো, কিন্তু ভরত মহারাজের ভুল ছিল সেই হরিণের প্রতি তিনি আসক্ত হয়ে পড়েছেন। ঠাকুর পুজো করতেন, মাঝে মাঝে তাকাতেন আমার হরিণ কোথায় আছে। এভাবে করে একদিন হরিণের দল এসেছে, তাদের সঙ্গে সেই ভরত মহারাজের হরিণ সে চলে গেল। ভরত মহারাজ কান্না করতে থাকলো, পাগলের মতো হয়ে গেল তার হরিণের জন্য। এভাবে করে এই গীতার মধ্যে অষ্টম অধ্যায়ের পঞ্চম পঞ্চম নাম্বার শ্লোক আছে, যে ব্যক্তি অন্তিম সময়ে যে ভাব নিয়ে দেহত্যাগ করে তবে সে ব্যক্তি পরবর্তী জন্মে সেই ভাবের ভাবিত দেহ প্রাপ্ত করে। তাই এই সেই ভরত মহারাজ পরের জন্মে হরিণ হয়েছিল। তো বলার উদ্দেশ্য হচ্ছে, এমনি আপনি বাড়িতে বিড়াল পুষতে পারেন, তবে অতিরিক্ত আসক্তি হওয়া উচিত নয়। বিড়াল কোলে নিয়ে একেবারে চুমু দেব, এই করব সেই করব, বিড়ালের উচ্ছিষ্ট খাবো, এটি উচিত নয়, এটি অপরাধের। তাই এই বিশেষ করে বিড়ালের যদি সেই পশম মুখে যায়, পেটে যায়, এতে কিন্তু বিভিন্ন রোগের সৃষ্টি হয়। এমনি বিড়াল পুষবেন, পোষার মতো পুষবেন, অতিরিক্ত সেই মানে আসক্তি হওয়া উচিত নয়। আবার বিড়ালকে বা কোনো প্রাণীকে কখনো কষ্ট দেবে না, লাথি মারতে নেই, কোনো আঘাত করতে নেই, এটিও কিন্তু বিশেষভাবে অপরাধের এবং অশুভ বলা হয়েছে। তবে এই দিনে আর একটা বিষয় হচ্ছে, আমরা কেবলমাত্র মেয়ে জামাইকে ভুলক্রমে এই কার্যগুলো করতে নেই এই জামাই ষষ্ঠী ব্রতের দিনে। যেমন আমরা মেয়ে জামাইকে বাড়িতে আনি, একটু নিমন্ত্রণ করে বিশেষ কিছু খাবার দাবার খাই, উৎসব করি, এটিকে প্রকৃত মঙ্গল বলে না। যে কোনো শুভ দিনে যদি ঠাকুর পুজো করা হয়, ভগবানের পুজো করা হয়, বিশেষভাবে আপনি এই দিনে যজ্ঞ করাতে পারেন বাড়িতে, ব্রাহ্মণ ডেকে এনে সেই বিষ্ণু যজ্ঞ করাতে পারেন সংসারের মঙ্গলের জন্য, নৃসিংহ যজ্ঞ করাতে পারেন, এতে বিপদ কেটে যায় দাম্পত্য জীবনের। এভাবে করে যে কোনো একটা শুভ কার্য করুন, অথবা কোনো ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারেন। সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কেবা। তাই এই দিনে বিশেষ কিছু শুভ কার্য করুন, না হলে সবাই মিলে একটুকু বাড়িতে বসে বিশেষভাবে ঠাকুর পুজো দিন, না হলেও একটুকু মন্দিরে গিয়ে ঠাকুর পুজো দিন। এই শুভ দিনে প্রত্যেকের উচিত খুবই ভোরে ভোরে শয্যা ত্যাগ করে সেই মানে স্নান করা, গঙ্গা স্নান করা। যে ব্যক্তি প্রত্যেকদিন প্রভাতকালে গঙ্গায় স্নান করে তার জন্ম জন্মান্তরের পাপরাশি দূরীভূত হয়ে যায়। তাই এই শুভ দিনে আপনারা সকলে গঙ্গা স্নান করবেন, ঠাকুর পুজো করবেন, এটি সর্বমঙ্গলময়। ইষ্ট দেবতার পুজো অপেক্ষা এর থেকে শ্রেষ্ঠ কোনো সাধনা নেই, কারণ ঠাকুরের ইষ্টদেবের কৃপা হলে জগতের কোনো সাধ্য নেই কারো সেই ব্যক্তির ক্ষতি করতে পারে। তাই দাম্পত্য দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য এই অরণ্য ষষ্ঠীর কৃপা প্রয়োজন। বিশেষ করে আপনারা এই দিনে অরণ্য ষষ্ঠীর ব্রত করবেন, না করতে পারলেও ভগবান বিষ্ণুর পুজো করবেন। তবে আর একটা বিষয় হচ্ছে, এই দিনে কিন্তু ভুলক্রমেও একটি খাবার যা কখনো খাওয়া উচিত নয়। যেমন এই অরণ্য ষষ্ঠীর দিনে বা জামাই ষষ্ঠীর দিনে আমরা অনেক প্রকার ফলমূল সবজি আদি খেয়ে থাকি, রসালো ফল পাওয়া যায়, আম, কাঁঠাল, জাম, এগুলো দিয়ে জামাইকে আদর যত্ন করা হয়, আপ্যায়ন করা হয়, বিভিন্ন মাছ মাংস এগুলো। কিন্তু মনে রাখবে, কোনো শুভ দিনে আমিষ ভক্ষণ করতে নেই। যদিও জামাই ষষ্ঠীর দিনটি এটি একটা বাঙালির সংস্কৃতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, কিন্তু এই জামাই ষষ্ঠীর দিনে কখনো আমিষ দ্রব্য, কোনো প্রাণীকে হত্যা করে তার মাংস ভক্ষণ করতে নেই। যদি কোনো বাড়িতে শুভ দিনে আমিষ ভক্ষণ করা হয় তবে সেই বাড়ির অমঙ্গল হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে বাড়িতে কোন জিনিসটি নিয়ে আসবেন, এতে সংসারের অশুভ দূরীভূত হবে। তবে তার পূর্বে এই অরণ্য ষষ্ঠীর তথা জামাই ষষ্ঠীর দিনে বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে অনেকে আছে ভক্তি ভরে ব্রত করে ষষ্ঠী দেবীর পুজো করবে। যারা ব্রত করে ষষ্ঠী দেবীর পুজো করবে তারা কি ফল লাভ করতে পারে, শাস্ত্রে তার সুন্দর ব্রত কথা বর্ণনা করা হয়েছে। যারা এই দিনে ব্রত করবেন কিংবা না করবেন, সকলের উচিত ভক্তি ভরে এই ব্রত কথা শ্রবণ করা। এতে একটুকু হলেও আশা করি এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আসুন আমরা ধৈর্য ধরে এখন সেই প্রসঙ্গে জেনে নেই, তারপরে ভিডিওর মূল বিষয় জেনে নিচ্ছি। অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণীর তিন ছেলে তিন বউ। ছোট বউটি বড় লোভী ছিল। সে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বলতো যে বিড়ালে খেয়ে গিয়েছে। তাদের বাড়িতে একটি কালো বিড়াল ছিল, তারই সে দোষ দিত। সেই ষষ্ঠীর বাহন তার নামে মিছে মিছে রোজ রোজ দোষ দিতে সে মা ষষ্ঠীর কাছে গিয়ে সব বলে দিত। বউ কিন্তু রোজ খায় আর বিড়ালের নামে দোষ দেয়। কিছুদিন পরে ছোট বউ পোয়াতি হলো। দিন যায় মাস যায়, দশ মাস দশ দিনের মাথায় চাঁদের মতো একটি ছেলে হলো। রাত্রে ছেলে করে করে বউ শুয়ে আছে, সকালে উঠে দেখে যে ছেলে নেই। ছোট বউ কেঁদে কেটে আকুল হলো। সকলে আনাচে কানাচে খুঁজলে কোথাও ছেলে পাওয়া গেল না। এমনি করে ক্রমে ক্রমে ষাটটি ছেলে এবং একটি মেয়ে হলো, কিন্তু সবই গেল। তখন সকলে বলতে লাগলো, তাই তো গো, এ কি আশ্চর্য, রোগ নয় বালাই নয়, ছেলে কোথায় যায়? তবে বউটা বোধহয় রাক্ষসী, রাত্রে ছেলেগুলিকে খেয়ে ফেলে, আবার সকালে লোক দেখানো মায়া কান্না কাঁদে। এমন মেয়ে মানুষ ঘরে রাখতে নেই বাপু, ওর বাতাস গায়ে লাগলেও দোষ হবে। ছোট বউ আড়াল থেকে সেই কথাটি শুনতে পেলে তখন সে মনের দুঃখে ঘেন্নায় দুঃখে বনে চলে গেল। বিজন বনে বসে বসে কাঁদছে, তা দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে এসে বলতে লাগলেন, কে তুমি গ, কাঁদছো কেন? কাদের মেয়ে? ছোট বউ কেবল কাঁদে, কিছুই বলে না। মা ষষ্ঠীর কাছে গিয়ে মা ষষ্ঠী তখন তার কাছে গিয়ে বললেন, তোমার কি হয়েছে বাছা, বলো না কেন, তুমি কাঁদছো কেন? যাও মা, ঘরে যাও, এমনি বাঘ ভালুকে খেয়ে ফেলবে। ছোট বউ তখন চোখের জল মুছে বলল, তুমি কে গো মা, তোমার কি কোনো ছেলে পুলে আছে? ষষ্ঠী বললেন, ষাট ষাট আছে বই কি। ছোট বউ বললে, তবে আমার মুখ দেখো না মা, আমি বড় পাপিষ্ঠা, আমার সাত ছেলে এক মেয়ে, তার একটিও নেই। সংসারে সকলে আমায় ঘেন্না করে, তাই এই বনে বসে বসে কাঁদছি। বাঘ ভাল্লুকে খেয়ে খেয়ে যাক তো খাক, আর কোনো যন্ত্রণা সহ্য হয় না, বড় জ্বালায় জ্বলছি মা। তখন ষষ্ঠী বললেন, ও অবাগীর বেটি, বড় যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বেড়ালের নামে দোষ দিতিস, তাই তো তোর অমন হয়েছে। ছোট বউ তখন তার পায়ের উপর আশ্রে পড়ে বলল, মা তুমি কে, দয়া করে আমায় বলো। আমি খেয়েছি ঘরের কোণে, তুমি থাকো বনে, এ কথা জানলে কেমনে? তুমি কে মা, আমায় বলতে হবে, আর যাতে আমার সে পাপের খণ্ডন হয় তাও করতে হবে। তখন মা ষষ্ঠী বললেন, এই পথের ধারে একটি মরা বেড়াল পড়ে আছে, এক হাঁড়ি দই এনে ওই বেড়ালের গায়ে দিয়ে আবার সেই দই চেটে হাঁড়িতে তুলে নিয়ে আসবি, তাহলে তোর ছেলেকে বাঁচিয়ে দিব। কি করে ছোট বউ প্রাণের দায়ে এক হাঁড়ি দই এনে সেই মরা বিড়ালের গায়ে ঢেলে দিল। গায়ে দই দিতেই সেখানের সেই সব দই আবার চেটে চেটে একটা হাঁড়িতে তুলে নিল এবং মা ষষ্ঠীর কাছে নিয়ে এলো। ছোট বউয়ের যতগুলি ছেলে হতো বেড়ালে মুখে করে এনে সব মা ষষ্ঠীর কাছে দিত। মা ষষ্ঠী সেই সাতটি ছেলে একটি মেয়ে এনে দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার ছেলেগুলি নিয়ে ঘরে যাও, আর এই দইয়ের ফোঁটা সকলের কপালে দাও, আর কখনো চুরি করে খেয়ে বেড়ালের নামে দোষ দিও না। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে পিটুলির কালো বেড়াল গড়ে, পিটুলির কঙ্কন গড়ে, ফলমূলের বাটা সাজিয়ে ছয়টা পান, ছয়টা সুবরি, ছয়টা কলা আর বাঁশপাতায় হলুদের নেকড়া সাজিয়ে ছয় ছয় গাছে সুতা পাকিয়ে তাতে বাঁধবে। এই সুতাকে ষাট সুতা বলে। তারপর বেল, তেল, হলুদ, দই দিয়ে অরণ্য ষষ্ঠীর পুজো করবে। পুজোর পর সেই সাত ষাট সুতা প্রত্যেক ছেলের কপালে হলুদ ছুঁয়ে ডান হাতে বেঁধে দেবে। যতগুলি ছেলে ততগুলি সুতা চাই। তারপর তারপর ব্রতকথা শ্রবণ করে ফলমূল খাবে, এরপরে ফল আহার করবে। সে তারপরে সেদিন আর কোনো ভাত খাবে না, আর ছেলেদের কখনো বাম হাতে মারবে না, তাদেরকে গালিগালাজ করবে না, মরে যাও বলে তা কখনো ছেলে মেয়েকে গালিগালাজ করবে না, বিড়ালকে কখনো চুরি করে লাথি দিবে না, আর চুরি করে খেয়ে কখনো বিড়ালের নামে দোষ দিও না। এভাবে করলে সকলে তোমাকে যত্ন করবে, ভালোবাসবে। এই কথা বলে মা ষষ্ঠী অন্তর্দান হলেন। ছোট বউ তখন কোলে কাকে আর আগে পেছে ছেলেদের নিয়ে ঘরে গিয়ে আহ্লাদে আটখানা হয়ে শাশুড়িকে ও জায়েদের সকলকে সব কথা বলল। তখন ছোট বউকে সকলে ভালোবাসতে লাগলো। ছেলে দেখে সকলে আশ্চর্য হলো, স্বামীও খুব ভালোবাসতে লাগলো। জায়েদের ছেলে হয়নি, তখন তারা ছোট বউয়ের থেকে মা ষষ্ঠীর পুজোর নিয়ম জেনে পুজো করতে লাগলো। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো। এখন ছোট বউয়ের আর সুখে ধরে না। ছোট বউ ঘটা করে ছেলেদের বিয়ে পইতে দিল। মেয়ের বিয়ে দিয়ে জামাই আনলে জামাইকেও ছেলেদের মতো প্রতি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন দইয়ের ফোঁটা দিয়ে দিলে আম কাঁঠালের বাটা দিল। তাই দেখে জায়েরাও ছেলের মতো জামাইকে বাটা দিতে লাগলো। ক্রমে এই দিনটা জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাঠা কথা হয়ে উঠলো। আর মা ষষ্ঠীর কৃপায় পাড়াশুদ্ধি সকলে সুখে স্বাচ্ছন্দ্যে ঘর কন্যা করতে লাগলো। এভাবেই জগতে জামাই ষষ্ঠী ব্রত বা জামাই ষষ্ঠীর দিনটি পালিত হয়ে আসছে। এই ছিল মূলত অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। তাই এই শুভ দিনে আপনারা ব্রত করতে পারেন, না হলেও বিশেষভাবে ঠাকুর পুজো করবেন। তবে এই শুভ দিনে কোন জিনিসটি বাড়িতে আনলে সংসারের বিশেষ মঙ্গল হয়ে থাকে তা হচ্ছে, মনে রাখবে, এই মা পার্বতী একবার প্রভু শিবকে বলেছিল যে প্রভু, জগতে কার উপাসনা করা শ্রেষ্ঠ? তখন মহাদেব বলেছিল যে আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরম তস্মাৎ পরতরম দেবী তদীয়া নাম সমর্চনম। জগতে যত প্রকার আরাধনা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে ভগবানের উপাসনা করা, কিন্তু তার থেকেও তার ভক্তের উপাসনা করা শ্রেষ্ঠ। তাই বৈষ্ণব দেখিয়া যাবা নানোয়াই মুন্ডু তার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ডু। এই শুভ দিনে সৌভাগ্যের উদয় নিঃসন্দেহে হবে। আমি বলবো বাড়িতে আপনি কিছু বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে আনুন, কেবলমাত্র জামাতাকে নয়। এই দিনে আপনি কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে এলে এনে তাদেরকে যত্ন করুন, সেবা দিন। এই বৈষ্ণব সেবার মাধ্যমে ভগবানের বেশি করে কৃপা লাভ করা সম্ভব। মহাদেবের জগতে যত বৈষ্ণব রয়েছে তার মধ্যে প্রধান হচ্ছে শম্ভু মানে শিব। মহাদেব হচ্ছে বৈষ্ণব প্রধান, আর সেই মহাদেবের রূপ হচ্ছে বৈষ্ণব জন। তাদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে এনে একটুকু বিশেষভাবে ঠাকুরের প্রসাদ দিয়ে তাদেরকে সেবা দিন। এতে জীবনে বিশেষ মঙ্গল লাভ হবে, নিঃসন্দেহে সংসারের অমঙ্গল দূরীভূত হবে। যার যেরকম সাধ্য রয়েছে সেই অনুযায়ী এই দিনে বৈষ্ণব ব্রাহ্মণের সেবা দিতে পারেন। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় অরণ্য ষষ্ঠীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। অরণ্য ষষ্ঠীর কৃপায়, বৈষ্ণবদের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণা।